ভালো থাকুন পর্যায়ে আজকে আমরা আলোচনা করব, আমাদের সঙ্গে রয়েছেন doctor arindam biswas, নামে যার পরিচয়, যিনি কিন্তু ইতিমধ্যেই চিকিৎসা জগতে একটি নাম করেছেন, সে অরিন্দম বিশ্বাস। অরিন্দম, তোমাকে স্বাগত জানাচ্ছি বাংলার পালস টিভির ভালো থাকুন অনুষ্ঠানে। তো আমরা জানি যে মানুষকে ভালো থাকতে গেলে কিছু ওষুধ বিষুধের দরকার হয়, কারণ ওষুধ বিষুধের রেজিস্ট্যান্স ছাড়া তো মানুষ বাঁচতে পারে না। তো এমন দশটা ওষুধ কি আছে যা বাড়িতে রাখলে উপকার হবে?
আমরা শুরু করি, আমাদের কি হতে পারে? জ্বর, প্যারাসিটামল।
হুম
তবে এর আগে একটা কথা জয়ন্তদা, একটা কথা সবার কাছে সবার কাছে অনুরোধ করব, ওষুধ আপনারা রাখুন, কিন্তু ওষুধ ব্যবহার করার আগে একবার চিকিৎসকের সাথে একটু পরামর্শ করে নেবেন।
হুম হুম ওভার the counter ওষুধ কেনার একটা প্রবণতা রয়েছে ইদানিংকালে। হ্যাঁ, হুম হুম
সেটা সেটা সারা বিশ্বে আছে। ওভার the counter আমরা আমাদেরকে নিয়ে অন্যরা হাসাহাসি করে, কিন্তু আজকে আমেরিকা আপনি যান, ইংল্যান্ডে যান, ওখানে কিন্তু ওভার the counter প্রচুর চলে।
হুম হুম
ও নিজেদের দেশে খারাপটা বলে না কখনো, তো সেগুলো ভালো চলে।
হুম
তো ঘটনাটা হচ্ছে, আমরা প্রথমে কি রাখবো? আমাদের জ্বর হলে প্যারাসিটামল, ঠিক আছে, প্যারাসিটামল আমরা রাখলাম, এটা একটা ইম্পর্টেন্ট ওষুধ।
হুম হুম
এরপরে কি হতে পারে? সর্দি কাশি, তার জন্য একটা অ্যান্টি অ্যালার্জিক, এটা রাখা উচিত।
হুম হুম right right paracetamol anti allergic বাড়িতে রইল।
তিন নম্বর যেটা লাগে, অ্যান্টি অ্যালার্জিক লাগে, কিন্তু ব্যবহারটা ডাক্তারের সাথে পরামর্শ করে করুন।
হুম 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 হুম
তিন নম্বর কি হতে পারে? ব্যথা।
হুম
এটা তো কমন, আমার চোট লেগে গেল কোথাও, আমার কিছুতে লেগে গেল, তবে এটা ব্যথার ওষুধ লাগতে পারে।
হুম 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 হুম
সেটা কি হতে পারে? সেটা ডাইক্লোফেনাক হতে পারে, সেটা আইবুপ্রোফেন হতে পারে, অনেকে ব্রুফ মানে একটা ওষুধ লইতে রাখে। তো এটা কি হবে, তাতে কি ব্যথার ওষুধ। তবে একটা কথা আবার বলছি, যিনি ডাক্তার আছেন তাকে জিজ্ঞেস করুন, আমি এই ওষুধটা বাড়িতে আছে আমি খাবো? সে যদি বলে হ্যাঁ নিশ্চয়ই খান, তাতে অসুবিধা নেই। কারণ বুঝতেই তো পারছেন, ব্যথার ওষুধ মানেই তো একটা কিডনির ব্যাপার, সাইড এফেক্ট, একটা পেটে ব্যথা, গ্যাস্ট্রাইটিস, এগুলো হয়।
সাইড এফেক্ট রয়েছে, হুম হুম।
তিন নম্বর এটা হয়ে গেল।
আচ্ছা, একটা কথা জিজ্ঞেস করি, সচরাচর ব্যথা হলে আমরা লোশন বা ক্রিম লাগাই, এটা কি কোনো নানা রকম বাজার চলতি লোশন বা ক্রিম আছে?
সেইটা সেটা আমি পরে আসছি, ট্যাবলেটের পরে মানে ক্রিম কি কি রাখা দরকার সেটা আমি পরে আসছি।
হুম হ্যাঁ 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 হ্যাঁ
তো এইবার হলো আমি ব্যথার ওষুধটা আমি এই করলাম ট্যাবলেট হিসেবে। তারপর কি হতে পারে? একটা বমি হতে পারে লোকের।
হুম হুম
এখন তো মানুষ নিজেই ওষুধের কোম্পানি, এখানে তো আমি আর ব্র্যান্ড বলবো না, আমি কেউ অনডানসেট্রন রাখে, কেউ প্রোক্লোরপেরাজিন রাখে, এটাও যদি হয় নিশ্চয়ই নেবেন।
না, হুম হুম জেনারিক নামগুলো তুমি বলছো, এবং জেনারিক নাম বলার একটা সুবিধা রয়েছে, কোনো ব্র্যান্ডের নাম আমরা প্রমোট করছি না।
হ্যাঁ, কোনো ব্র্যান্ডের নাম আমরা এখানে বলছি না, সেটা বলা উচিতও নয়।
রাইট। হুম
তো এবার পাঁচ নম্বর হয়ে গেল বমির ওষুধ আমি রাখলাম। আরেকটা হতে পারে কি, সেটা হচ্ছে পেটে ব্যথা, এটা খুব কমন, গ্যাস হচ্ছে, তো আমি একটা প্যান্টোপ্রাজল হোক, ওমিপ্রাজল হোক, র্যাবিপ্রাজল হোক, এগুলো আমি রাখতে পারি, ছ নম্বর খেতে পারি।
হুম কমন কমন ব্যাপার। হ্যাঁ, হুম
তবে এটা খাওয়ার কিন্তু একটা নিয়ম আছে, এটা কিন্তু আজ খেলাম কাল বন্ধ করে দিলাম তা নয় জয়ন্তদা, এটা কিন্তু আমি কি করব, একটা কোর্স কমপ্লিট করতে হবে।
হুম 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 একটা কোর্স কমপ্লিট করতে হবে।
বা এরমও আছে যে ওষুধগুলো আমরা একটু জেল টাইপের হয়, সেইগুলো আমরা খেতে পারি গ্যাস হলে। এরপরে পেটে ব্যথা, সাত নম্বরে আমরা কিন্তু চলে গেছি। এবার পেটে ব্যথা, পেটে ব্যথা যদি হয় তাহলে কিন্তু ড্রোটাভেরিন বলে একটা ট্যাবলেট আছে, আমরা এটা ব্যবহার করতে পারি দরকার পড়লে। কিন্তু এগুলো সবটাই যদিও ড্রোটাভেরিন আপনি কিন্তু উইদাউট প্রেসক্রিপশন পাবেন না, কিন্তু বাড়িতে ডাক্তারবাবুর সাথে কথা বলে আপনি রাখতে পারেন, পেটে ব্যথা তো যখন তখন হতে পারে।
হুম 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 হুম
এইবার আসছি আরেকটা, বুকে একটা ব্যথা হলো, তখন বাড়িতে একটা সরবিট্রেট রাখা দরকার।
হুম হুম
কারণ আপনি যতক্ষণ না ডাক্তারকে ফোন করছেন, কথা বলছেন, কিন্তু সরবিট্রেটের একটা সমস্যা, সেটা হচ্ছে প্রেশারটা দেখা উচিত। খুব কম প্রেশারে সরবিট্রেট কিন্তু দুম করে দেওয়া উচিত না, প্রেশারটা নামিয়ে দিতে পারে। কিন্তু এটা এটা যখনই আরাম পেলে, এটা নিয়ম ছিল হচ্ছে গিলে ফেলা না, ফেলে দেওয়া, থুতু জিভের তলায় রেখে এবং এটাকে বার করে দাও, এটাকে বার করে দাও যদি তুমি আরামটা পাও।
হুম জিভের তলা রাখা, হ্যাঁ।
এটা গেল, তার মানে আট নম্বরে আমরা প্রায় পৌঁছে গেলাম।
আচ্ছা, এই প্রসঙ্গে একটা কথা জিজ্ঞেস করবো যে হার্ট অ্যাটাকের ক্ষেত্রে একটা গোল্ডেন টাইম বলা হয়, গোল্ডেন পিরিয়ড, সেটা কোনটাকে বলা হয়?
সেইটা এখন তো কনসেপ্ট হয়ে গেছে, এখন আর সরবিট্রেটের ব্যাপার নেই। এখন আপনার এলেন, ফোন করলেন, এক ঘন্টার মানে মানে তিন ঘন্টার মানে চেষ্টা করলেন, এক ঘন্টার মধ্যে আপনার যদি কাজটা হয়ে যায়, ওষুধ পড়ে যায় বা প্রাইমারি অ্যাঞ্জিওপ্লাস্টি করা হয়, তখন তো প্রাইমারি অ্যাঞ্জিওপ্লাস্টি ছিল না, এই জন্য একটা কথা হতো ডোর টু নিডল টাইম, মানে বাড়ি থেকে নিডল কখন তত তাড়াতাড়ি, সেটা আপনি তিন ঘন্টার মধ্যে হলে সবচেয়ে ভালো, দু ঘন্টার মধ্যে, এখন বলছে এক ঘন্টার মধ্যে।
হুম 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 হুম
তো এই তখন তো প্রাইমারি ছিল না, এখন তো প্রাইমারি
অনেক একটা কথা জিজ্ঞেস করি, বুকে ব্যথা হলে আমরা সচরাচর গ্যাসের ব্যথা বলে অনেক সময় চালিয়ে দেওয়ার চেষ্টা করি, এটা বোধহয় উচিত নয়।
উচিত নয়, একদমই উচিত নয় এই বিষয়টাকে একদম। বুকে ব্যথা কিন্তু বুকে ব্যথা, আপনার ইসিজিটা কিন্তু করা উচিত। আবার অনেক সময় ইসিজি আপনি পেলেন না, আপনি ট্রোপোনিনটা করিয়ে নিন, করিয়ে নিন। সব মানে কিছু ক্ষেত্রে যাদের ওষুধ চলছে বা ঠিক আছে, কিন্তু বুকে ব্যথাটা কখনোই, সে ইয়াং অর ওল্ড, আমি একদম স্পষ্ট বলছি, one should not take it lightly, একদম না, সহজভাবে নেওয়া উচিত না।
হুম হুম right.
কারণ হার্ট এমন জায়গায়, পেটটা পেটের ওই জায়গায় এমন, সবটাই হতে পারে, কিন্তু হার্টটাকে তো হার্ট তো সময় দেবে না, পেট তো সময় দেবে।
হুম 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 হুম
তো সেই জন্য অনেকে এক বছর ব্যথা হচ্ছে, বুকে ব্যথা বলে, না এটা হার্টের ব্যথা নয়, এক বছর হার্ট এতক্ষণ সময় তোমাকে দেবে না।
হুম হুম
তো সেইগুলো একটা জিনিস। তো সরবিট্রেটে আমরা পৌঁছে গেলাম কিন্তু। আর ডায়রিয়ার জন্য দেখুন, অনেকে আমরা বাড়িতে লোমোটিল মানে একটা ডাইফেনক্সিলেট রাখতে পারি, তো সেই জায়গায় বা মেট্রোনিডাজল ব্যবহার করতে, ডায়রিয়াটা এমন একটা, প্রথমে আমরা ওআরএস চেষ্টা করব, বাড়িতে ওআরএস রেখে চেষ্টা করবো যদি ঠিক হয়ে যায়।
হুম
ইনফেক্টিভ ডায়রিয়ার ক্ষেত্রে মেট্রোনিডাজল আমরা ব্যবহার করি। আর একটা কথা বলে দিই, এই যে ডাইফেনক্সিলেট বলে যে ওষুধটা আমরা মাঝে মাঝে ব্যবহার করে ফেলি না, সেটা কিন্তু রিস্কি হতে পারে, পেটে কি অবস্থা আছে আমরা জানি না, ওই জন্য চিকিৎসকের পরামর্শ চিকিৎসক না দেখে ওটা দেওয়া উচিত না,
আচ্ছা, আমরা প্রায় পেট যখন গুড়গুড় করে বা পেটে একটু গন্ডগোল হয় তখন আমরা নরফক্স বলে একটা ওষুধ খেয়ে থাকি, এটা কি বাঞ্ছনীয় খাওয়াটা?
কোনো প্রশ্নই নেই, একদমই না। ইনফেক্টিভ ডায়রিয়া হলে আপনি অ্যান্টিবায়োটিক নেবেন, এটা কিন্তু ঘটনা, সেটা একটা ঘটনা, ইনফেক্টিভ ডায়রিয়া হলে।
হুম
আর একটা বাকি থাকলো, সেটা হচ্ছে আমাদের, আমরা মাঝে মাঝেই কনস্টিপেশনে ভুগি, সেখানে আমরা ল্যাকটিউলোজ ব্যবহার করতে পারি, সেটা আমরা বাড়িতে রাখতে পারি, খেতে পারি, তাতে অসুবিধা নেই।
হুম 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 হুম
এই দশটা ওষুধ আপনি যদি ঠিকমতো চিকিৎসকের সাথে পরামর্শ করে খান আপনার চিন্তা নেই, কিন্তু চিকিৎসকের সাথে পরামর্শ না করলে আপনি কিন্তু কিছু সাইড এফেক্টস তৈরি করতে পারেন।
হুম আহ, তুমি যদি একটু জেনারিক নামগুলো বলো আমরা তাহলে সুবিধা হয় আমাদের দর্শকদের আমরা জানাতে পারি। আমাদের দর্শকরা তো এই ব্যাপারে খুব একটা অভিজ্ঞ নন, তারা সবাই ভালো থাকতে চান, এই বিষয়ে কোনো সন্দেহ নেই, কিন্তু ভালো থাকুন আমাদের অনুষ্ঠানটার নাম, ভালো তো রাখতেই হবে, সেই কারণে জেনারিক গুলো যদি বলো।
ওই যে প্যারাসিটামল আমি বলে দিলাম একটা, দু নম্বর হচ্ছে আইসোসরবেট ডাইনাইট্রেট, সেটা হচ্ছে সরবিট্রেট যেটা আমরা বলি।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হুম হুম
তো যেটা তিন নম্বর মেট্রোনিডাজল, যেটা হচ্ছে, যেটা নাম একটা আছে, সব দর্শকরা এটা জানে, মেট্রো।
হুম হুম হ্যাঁ হ্যাঁ
চার নম্বর বমির ক্ষেত্রে যেটা হচ্ছে অন্ডেনসেট্রন অথবা প্রোক্লোরপেরাজিন, সেটা, সেটাও একটা নাম আছে, নামগুলো একটু হয়তো কষ্টকর।
হুম
পাঁচ নম্বর ল্যাকটিউলোজ, যেটাও একটা নাম আছে, কনস্টিপেশনের ক্ষেত্রে আমরা ব্যবহার করি।
হুম হুম
ছ নম্বর আইবুপ্রোফেন অর ডাইক্লোফেনাক, যেটা ব্যথার ক্ষেত্রে আমরা ওই করছি।
হুম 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 হুম
এইবার হচ্ছে বিলাস্টিন অথবা লিভোসেটিরিজিন, যেটা অ্যালার্জির জন্য কাজে দেবে। সাত নম্বর, হ্যাঁ আট নম্বরে আমরা যাচ্ছি হচ্ছে আমরা ব্যথার ওষুধের আরেক, আর যেটা করা হচ্ছে ডুফালাক।
আট নম্বর।
আর অনেক সময় যেটা হয় কনস্টিপেশনের ক্ষেত্রে বলছি, ডুফালাক কাজ না করলে আমরা প্রকিলোপ্রাইড বলে একটা ওষুধ আমরা দিচ্ছি, সেটা ভীষণভাবে আমরা ব্যবহার করি।
হুম
আর যেটা হচ্ছে যদি পেটে ব্যথা হয় ড্রোটাভেরিন বলে একটা ওষুধ আমরা ব্যবহার করি, সেটা আমরা দিতে পারি।
হুম
আর হচ্ছে প্যান্টোপ্রাজল, র্যাবিপ্রাজল, এইগুলো আমরা ব্যবহার করতে পারি।
হুম অর্থাৎ আপনারা বুঝতে পারলেন যে দশটা ওষুধ যদি রাখেন, কিন্তু চিকিৎসকের পরামর্শ নিয়ে খাবেন, আপনার ইচ্ছে হলো আপনি খেয়ে নিলেন, সেই জিনিসটা কখনো করবেন না, তাই তো?
এইবার এইবার দুটো ক্রিম যেটা বলছেন, এগুলো ট্যাবলেট হয়ে গেল।
হুম
এবার বাড়িতে কিছু কিছু ফ্র্যামাইসেটিন ক্রিম হয় যেগুলো অ্যান্টিবায়োটিক হিসেবে ব্যবহার করলেন।
হুম
দু নম্বর হচ্ছে আহ, আরেকটা যেটা আপনি প্রথম প্রশ্নটা করলেন যে আমাদের ব্যথা হলে আমরা জেল লাগাই, ইয়েস, ডাইক্লোফেনাক জেল পাওয়া যায়।
হুম
এই জেলটা ব্যবহার যদি আমরা করি আমাদের ব্যথা থেকে আমরা মুক্ত হই, এটা ঘটনা।
হুম
এইগুলো কিন্তু এই ক্রিমগুলো, আর অনেক সময় স্কিনের জন্য কিছু অ্যান্টিফাঙ্গাল ক্রিম আমরা রাখতে পারি, কিছু অ্যান্টিব্যাকটেরিয়াল রাখতে পারি।
হুম
যদি স্টেরয়েড ক্রিম নিয়ে অনেক প্রশ্ন আছে, এখন আর দিই না আমরা, কিন্তু অ্যান্টিব্যাকটেরিয়াল অ্যান্টিফাঙ্গাল ক্রিমগুলো আমরা ব্যবহার করতে পারি। আর ময়েশ্চারাইজিং লোশন, অত স্কিনটা ভীষণ শুকিয়ে গেছে, চুলকাচ্ছে, আমরা যদি একটু ময়েশ্চারাইজিং লোশন ব্যবহার করি সেটা কাজে দেয়।
ইদানিংকালে একটা রেওয়াজ হয়ে গেছে যে ডাক্তারের পরামর্শ না নিয়ে নিজেরাই ডাক্তার হয়ে যাওয়া, এইটা কি খুব বাঞ্ছনীয়? কারণ এটা হলে কিন্তু অনেক সময় দেখা যায় হিতে বিপরীত হয়ে যায়।
এইটা তো নিশ্চয়ই হয়। সুতরাং আমি আবার বলি, চিকিৎসকের সাথে একবার দূরভাষেই কথা বলে আপনি ওষুধটা রাখুন, বাড়িতে রাখুন, অসুবিধা নেই। অনেক সময় চেম্বার যাওয়ার মতন শারীরিক ক্ষমতাও থাকে না, তখন চিকিৎসকের সাথে কথা বলেই এগোন, তাতে কোনো অসুবিধা নেই।
অর্থাৎ এই ওষুধগুলো বাড়িতে রাখতেই হবে এবং বাড়িতে রাখার জন্য এগুলো কারণ একটা জিনিস বলি যে অনেক সময় দেখা যায় যে নিউরোটিক প্রবলেম হচ্ছে, সেই নিউরোটিক প্রবলেমের জন্য ইনিশিয়াল স্টেজে কোনো রকম কি কোনো ওষুধ রাখার প্রয়োজন আছে?
এটা খুবই মানে খুব সঠিক প্রশ্ন, কিন্তু এটা ডাক্তার ছাড়া কিন্তু হবে না।
হুম হুম
আপনার নিউরোটিকটা কেন, আপনি কিসে সাফার করছেন, সেটা ডিপ্রেশন না স্কিজোফ্রেনিয়া, তাহলে কিন্তু ওটা চিকিৎসক বলতে পারবে।
হুম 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 হুম
এটা কিন্তু বাড়িতে রাখার ওষুধ না, আনটিল অ্যান্ড আনলেস চিকিৎসক প্রেসক্রাইব করে। সেখানে কিন্তু অনলাইন চিকিৎসকের সাথে একবার কথা বলুন, প্রবলেমটা সে বুঝুক সাইকিয়াট্রিস্টের সাথে, তাহলে কিন্তু ওষুধটা দেওয়া যাবে। এটা কিন্তু বাড়িতে রাখার ওষুধ নয়। যদি সে ডায়াগনোজড হয়ে গেল তাহলে সেই হিসেবে ওষুধ থাকবে, অসুবিধা নেই, যে অ্যান্টিসাইকোটিক মেডিকেশন থাকবে তখন দেওয়া যায়।
মানসিক অবসাদ বা এই জাতীয় কোনো ওষুধ?
এটা কিন্তু বাড়িতে রাখার ওষুধ না, এটা একদম ডাক্তার দেখে ডাক্তার লিখবে, তারপর ওষুধটা আপনি কিনবেন।
হুম হুম
মানে এগুলো একেবারে ওভার ওভার the কাউন্টারে যেরকম নয়, ওভার the আবার উল্টো দিক থেকে যদি আমি দেখি, এটা এত সহজও নয় যে বাড়িতে রেখে করা, কিন্তু এটা প্রেসক্রিপশন মেডিকেশন, প্রেসক্রিপশন ছাড়া এটা করা উচিত নয়।
হুম হুম অর্থাৎ আমরা বুঝতে পারলাম যে দশটা ওষুধ আপনি বাড়িতে রাখবেন, যে দশটা ওষুধে আপনার প্রাথমিক কাজটা হবে, কিন্তু আবার বলছি চিকিৎসকের পরামর্শ না নিয়ে নয়, তাই তো?
একদম কথাটা একবার একবার ফোন করে তাকে জিজ্ঞেস করে কাজটা করুন।
অর্থাৎ ফোন করুন, ফোন করে জিজ্ঞেস করুন, তারপর আপনি ভালো থাকুন। আমরা সবাই চাই আপনি ভালো থাকুন, ডক্টর বিশ্বাসও চান, কারণ কেউ চায় না যে কোনো মানুষ অসুস্থ হন। সুতরাং ভালো থাকুন পর্যায়ে আমরা ডক্টর বিশ্বাসের কাছ থেকে আজকে জেনে নিলাম যে কোন দশটা ওষুধ বাড়িতে রাখা অতি প্রয়োজনীয়। ধন্যবাদ ডক্টর বিশ্বাস আমাদের সাথে থাকার জন্য।
নমস্কার, নমস্কার।